একদম ওভার।
একদম পাগলা অফার থাকবে।
আও
ওরে ভাই সিকোয়েন্স কাজ, একদম ভরপুর সিকোয়েন্স কাজ থাকবে।
আও ভরপুর
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। পার্টি ড্রেস থাকতেছে ভাই, পার্টি ড্রেসও থাকতেছে, একদম চমৎকার থাকতেছে, একদম গরম গরম থাকবে, একদম গরম থাকবে নাকি?
কালেকশন। আও আও এই দে একদম গরম বাজার।
ওরে ভাই দেখেন চমৎকার থাকতেছে, একদম কাজ করা থাকতেছে, একদম ভরপুর, পুরাটাই কাজ করা থাকবে নাকি?
এই যে দেখেন একদম কাজ করা, একদম কাজ করা। এই দে পুরাটাই কাজ করা।
একদম অর্গেন্ডির ভিতরে,
ও অর্গেন্ডির ভিতরে, এটা অর্গেন্ডির ভিতরে কাজ করা করা থাকবে।
এই যে অর্গেন্ডির ভিতরে থাকবে, কাজ করার ভিতরে থাকবে একদম। ওরে ভাই এটা কি কাজ?
ও এটা পুরা কাজ, চিকন কাজ করা।
সিকোয়েন্স কাজ করা থাকতেছে, ভরপুর কাজ করা থাকবে।
ও এই আরেকটা,
ডিজাইন একদম দেখেন 3D প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে, চমৎকার কালেকশন। এই যে ডিজাইন, ডিজাইন দেখলে শান্তি নাকি?
এই দেখ ডিজাইন। ও পেডি, এই এর পেডির পাই পেডি থাকবে।
ডিজাইন দেখলে শান্তি। এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? পেডি বাই পেডি থাকবে নাকি? এই দেখেন পেডি বাই পেডি থাকবে, এরকম কালার বাই কালার সেটিং দেওয়া থাকবে নাকি?
এই দে পেডির পাই পেডি। এই দে, এই দে কালার বাই কালার সেটিং করা থাকবো।
একদম দেখেন চমৎকার সব, এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে একদম।
দোকান নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। এই দে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হিউজ, এগুলি সব ডিসপ্লে করা নাকি ভাই?
ও ভাই, ও ভাইয়া
একদম ভরপুর কালেকশন থাকতেছে দেখেন। আর নিচে তো পেডি বাই পেডি থাকবে একদম।
ঠিক আছে। পেডি বাই পেডি,
আজকে কি ধামাকা অফার হবে?
ধামাকা অফার, ঈদের অফার একদম।
একদম ধামাকা। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের যারা ব্যবসায়িক ভাই আছে, মূলত সরাসরি আপনার দোকানে দেখে দেখে নিবে, তারা কিভাবে আসবে আপনার দোকানে?
এরা আইব ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 2 তলায় 350 নাম্বার দোকানে।
350 নাম্বার দোকানে,
দোকানের নাম হইতে পূর্ণিমা ফ্যাশন। আর যে কাউকে বললে হবে, যারা আসতে না পারবে অনলাইনে নিতে পারবো ভাইয়া।
পূর্ণিমা ফ্যাশন, যে কাউকে বললেও হবে নাকি? আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
অনলাইনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেখে ভিডিও কলে দেখে নিতে পারবো।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে।
সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে নিতে পারবো।
আচ্ছা কি দেখতেছে ভাই আজকে?
প্যাটেল মাল ভাইয়া, এই যে ডিজাইন, এটা সামনের পার্ট, এই যে পিছন পার্ট, হ্যাঁ নিচে আতা।
আচ্ছা একটু ডিজাইনগুলি দেখাই দেন। ওয়াও, একটা ডিজাইন দেখেন চমৎকার। এটা সামন পার্ট, এটা পিছন পার্ট, নিচে হবে হাতা নাকি? আচ্ছা ওড়নাটা একটু দেখাই দেন।
এই যে ওন্নাটা ভাইয়া, ওন্না 5 হাত ভাইয়া।
ওড়না কয় হাত? 5 হাত থাকতেছে ওড়না একদম।
হ্যাঁ
ওরে ভাই কালার দেখলে আগুন কালার থাকতেছে একদম।
কালার হইতে 5টা।
প্রত্যেক ডিজাইনে 5টা কালার থাকবে।
হ্যাঁ প্রতি আরেকটা ডিজাইন, এটা হইতে এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এই যে এটা ব্যাক পার্ট থাকতেছে দেখেন চমৎকার, নিচে হাতাটা থাকবে আর কি।
নিচে আটটা থাকবে।
আচ্ছা এটা ওড়নাটা একটু দেখাই দেন।
এই যে ওন্নাটা ভাইয়া পুরা 5 হাত।
পুরা 5 হাত থাকতেছে নাকি?
হ্যাঁ
একদম বিগ সাইজের ওড়না কিন্তু থাকতেছে একেবারে। দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা তারপর
এবার আরেকটা কালার আছে, এই যেটা, এটা সামনের পার্ট, হ্যাঁ হ্যাঁ এই যে পিছনের পার্ট,
এই দেখেন এটা সামন পার্ট থাকতেছে, একদম ফ্লাওয়ার ডিজাইন থাকতেছে। এই যে পিছনেও একটা ডিজাইন থাকতেছে, আর নিচে হবে হাতাটা।
নিচে আটটা।
আচ্ছা এটা ওড়নাটা একটু দেখাই দেন তো ভাই।
এটার অন্য 5 হাত।
এটার ওড়নাও 5 হাত থাকবে একদম, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ
আচ্ছা এগুলির দাম কত বলতেছেন ভাই?
এটা হচ্ছে 550 করে, 550 মাত্র ঈদ ওভার 550।
মাত্র 550 টাকা। থ্রি পিস থাকতেছে মাত্র 550 টাকা। আচ্ছা তারপর
তারপর আরেকটা কালার আছে, এই যে মিষ্টি, আরেকটা ডিজাইন, এটা বর্তমান ঈদের চলতে সবটি, হ্যাঁ সবই ঈদ ডিজাইন চলে না।
আরেকটা কালার থাকতেছে, এই যে এটা আরেকটা ডিজাইন, একদম একদম হিট ডিজাইন চলতেছে নাকি? আচ্ছা এই যে এটা পিছনের পার্ট থাকতেছে।
এদের পিছনের পার্ট,
আচ্ছা এটা ওড়নাটা দেখান তো ভাই একটু।
এই যে এটা হবে ওড়নাটা একদম বিগ সাইজ, একেবারে 5 হাত থাকতেছে নাকি?
এই যে ওন্না একদম একদম 5 হাত। ও এটার দাম হইতে আপনার 550, 550।
আচ্ছা, এটার দাম কত? এটার দামও 550। আচ্ছা, তারপর
তারপর আরেকটা কালার আছে জলপাই, এদের
জলপাই কালার আরেকটা ডিজাইন দেখতেছে, চমৎকার দেখেন একদম ওয়াও থাকতেছে।
এদের সামনের পার্ট, এদের পিছনের পার্ট।
এই যে এটা পিছনের পার্ট থাকতেছে একদম মাশাআল্লাহ চমৎকার কিন্তু। আচ্ছা, তারপর এটা ওড়নাটা নাকি?
তারপরে এদের ওন্নাটা,
ওড়না একদম বিগ সাইজ, একদম 5 হাত থাকতেছে নামাজি ওড়না।
ও 5 হাত,
আচ্ছা, এটার দামও মাত্র 550।
550, 550।
550 তো হিউজ ডিজাইন থাকতেছে ভাই,
এর আরেকটা ডিজাইন আছে লালের মধ্যে, এদের সামনের পাটিটা, এদের পিছন পাটিটা,
লালের ভিতরে থাকতেছে একদম মাশাআল্লাহ। আচ্ছা, এই যে পিছন পাট এটা থাকতেছে চমৎকার কিন্তু একদম। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাই দেন। এই যে এটা হবে ওড়নাটা, এটার দাম
এই যে ওন্না, এটা হচ্ছে 550, অনলি 550।
অনলি 550 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর আরেকটা ডিজাইন আছে এদের,
এই দেখেন আরেকটা ডিজাইন থাকতেছে, মা সামনের পার্ট থাকতেছে,
এটা সামনের পার্ট, ও এদের এটা পিছনের পার্ট,
এই যে এটা পিছনের পার্ট থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু। এটা দাম অনলি 550।
550, অনলি 550।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন।
এই যে ওন্না,
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
ওন্নাটা এটা একদম 5 হাত।
ওয়াও, একদম বিগ সাইজ, 5 হাত। আচ্ছা, তারপর থাকতেছে আরেকটা কালার আর ডিজাইন থাকতেছে, এটার দাম অনলি 550।
তারপর আরেকটা কালার আছে এদের 550, অনলি 550।
আচ্ছা, তারপর এই যে এটা ব্যাক সাইড, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এদের পিছনের পার্ট,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
এই যে ওন্নাটা
এই যে ওড়না একদম বিগ সাইজ, প্রত্যেকটার সাথে একদম নামাজি ওড়না থাকবে
একদম নামাজি ওন্না, কিন্তু ওন্না শর্ট শর্ট ওন্না নাই আঙ্গনে, 5 হাত,
একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ডিজিটাল পেলেন মাল এটা।
ডিজিটাল ওয়ার্গেন্ডি যেটা বলে কি, ওয়ার্গেন্ডি প্লেন মাল যেটা বলে, একদম দেখেন সামনের পার্ট থাকতেছে।
আও আও এই যে সামনের পার্ট,
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা তো পাকিজা ভাইয়া, এই দে এই দে পাকিজা একদম লেখা,
এটা পাকিজা লেখা থাকবে নাকি? এই যে পাকিজা কিন্তু লেখা থাকতেছে একদম স্পষ্ট। আচ্ছা, এটা সামনের পার্ট থাকতেছে, ব্যাক পার্টটা একটু দেখা দেন, একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক হয়ে যাবে একদম।
এই যে সামনের পার্ট, ও লাগবে,
আচ্ছা, তারপর এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
এই দে ওন্না
এই দেখেন ওয়াও, একদম ওড়না দেখেন। এটার দাম ভাই
750, 750।
মাত্র 750। আচ্ছা, তারপর
তারপর আরেকটা কালার আছে,
এই যার একটা কালার আর ডিজাইন থাকতেছে, ওয়াও একদম। এটা অর্গানিক ভিতরে থাকবে, এটা অর্গানিক ভিতরে থাকবে, পাকিজার মালি থাকতেছে।
এটা ওয়ার্গেন্টির ভিতরে, আপনার পাকিজার মালই,
এটা দাম
750।
অনলি 750। আচ্ছা, এই যে এটা হবে ওড়না, একদম দেখেন একদম বিশাল বড় একটা ছোট মোটো একটা শাড়ি নাকি?
এই যে ওন্নাটা দেখেন, এই যে এটা ওন্না, দেখছেন ওন্না কত বড়, একদম পাঁচ আছে ওন্না। ও শাড়ি, ও ও সিকোয়েন্সের কাজ থাকতেছে।
আচ্ছা, লায়ন এমব্রয়ডারি মানে সিকোয়েন্সের কাজও থাকতেছে দেখেন, একদম ভরপুর বুকের ভিতরে কিন্তু সিকোয়েন্স কাজ থাকতেছে।
এই দে
এই দেখেন চমৎকার থাকতেছে। এটা ব্যাক সাইডটা একটু দেখা দেন তো ভাই।
এই দে ব্যাক সাইডটা ভাইয়া,
এই যে ব্যাক সাইডটা হবে প্রিন্ট, নিচে হবে হাতাটা হবে প্রিন্ট।
ও পিন,
আচ্ছা, এটা ওড়নাটা দেখা দিন তো ভাই একটু।
এই দে এটা ওন্নাটা,
এই যে এটা হবে ওড়নাটা, ওয়াও একদম দেখেন চমৎকার। এটার দাম
650, অনলি 650।
অনলি 650 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর আর একটা কালার আর ডিজাইন থাকতেছে, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম ওয়াও থাকতেছে।
তারপরে আছে আরেকটা কালার, এই দে সিকোয়েন্সের মধ্যে, এই দে
আর এটা ব্যাক সাইডটা একটু দেখেন তো ভাই।
এই তো ব্যাক সাইডটা
এই যে এটা ব্যাক সাইডটা থাকবে। এটার দাম
650, অনলি 650।
অনলি 650 টাকা থাকবে। এটা ওড়নাটা একটু দেখা দেন তো।
এই দোলনাটা দেখেন, এই দে
এই যে ওড়নাটা একদম বিগ সাইজের থাকবে নাকি? অনলি 650 টাকা থাকবে।
650 করে।
আচ্ছা, তারপর থাকতেছে এটা আরেকটা ডিজাইন নাকি?
এটা আরেকটা ডিজাইন।
ওরে ভাই দেখেন, এটা তো আরো বেশি গর্জিয়াস থাকতেছে একদম।
হ্যাঁ ভাই,
দেখেন ভরপুর সিকোয়েন্স থাকতেছে।
এই যে পিছনের পাট দেখেন,
এই যে এটা পিছনের পার্টটা থাকতেছে। আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন, ওড়নাটা একটু দেখা দেন তো।
এই যে ওড়নাটা
এই যে ওড়না, এটা দাম কত পড়বে ভাই?
750, 750।
750 টাকা থাকবে। আচ্ছা, তারপর
তারপর এটা আছে লায়ন,
লায়নের ভিতরে কট সুতা প্লাস ব্ল্যাক এমব্রয়ডারি কাজ করে নাকি?
এমব্রয়ডারি কাজ করা পাকিজার মাল।
পাকিজার মাল থাকতেছে একদম। আচ্ছা,
এদের পিছনে পাট,
এই যে এটা পিছনের পার্ট, এটা কি অর্গেন্ডির ভিতরে থাকতেছে?
হ্যাঁ ওয়ার্গেন্ডির ভিতরে
এটার দাম কত পড়তেছে ভাই?
850, আর অনলি 850।
অনলি 850 টাকা থাকবে। আচ্ছা,
এদের ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখতেছে একদম বিগ সাইজ, একেবারে বিগ সাইজ থাকবে একদম।
হ্যাঁ পুরো পাঁচ হাত।
আচ্ছা, ওকে। তারপর
তারপর একটা ডিজাইন আছে জলপই,
জলপাই কালারের ভিতরে একদম দেখেন, ওয়াও, একদম ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজ ভাইয়া। এই যে এটা ওই যে পুরো ডিজাইনের মধ্যে ইডে।
এই যে এটা আরেকটা কালার থাকতেছে, পুরাটা ডিজাইন কিন্তু হিট একটা ডিজাইন থাকতেছে। আচ্ছা, এটার দাম কত পড়বে?
850।
এটাও 850 টাকা থাকবে।
এই যে পিছনের পাট দেখেন,
এই যে এটা পিছনের পার্ট থাকতেছে একদম চমৎকার কিন্তু। আচ্ছা, তারপর এটার ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
এই যে ওড়নাটা ভাইয়া।
এই যে এটার হবে ওড়নাটা নাকি? একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর আরেকটা ডিজাইন আছে, এই যে কালোর মধ্যে সিকোয়েন্স করা,
কালো সুতা কালো সিকোয়েন্স নাকি? কালো সুতা কালো সিকোয়েন্স একদম ম্যাচিং করা থাকবে।
কালো সিকোয়েন্স,
এটার দাম কত পড়বে?
850, 850 করে।
এটাও 850 থাকবে নাকি? আচ্ছা,
পাকিজা ওয়ার্গেন্টি তো।
এই দেখ।
এই যে পিছনের পাট দেখেন, সব দেখে পরে নিবেন।
আচ্ছা, তারপর
তারপরে এই যে ওড়নাটা,
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই? এই এটাও পাকিজার মালি থাকতেছে।
এটা পাকিজার মাল। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, দেখছেন একদম ধরে দেখেন।
এটা কিন্তু ডিজাইনটা দেখেন একদম, মানে প্রিন্টের উপরে সুন্দর কট সুতার কাজ থাকবে নাকি? একদম চমৎকার কাজ থাকতেছে।
এই যে পাকিজা লেখা আছে, এই যে এরকম পাকিজা লেখা আছে, 950, 900 আর 900 টাকা।
এই যে এরকম পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা। 900 টাকা। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন।
এই যে ওড়নাটা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? একদম ওকে। আর তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আছে সিরন,
সিরন, একদম হিট কালেকশন, যেটা পার্টি ড্রেস যেটা বলে আর কি।
ইট কালেকশন। ও এই যে
এই যে এটা থাকতেছে একদম ভরপুর কাজ থাকবে, একদম
ভরপুর কাজ, একদম আতা বন্ত কাজ।
একদম হাতা পর্যন্ত কাজ থাকবে, ওড়না সহ কাজ থাকতেছে।
ও ওড়নাটা সহ কাজ। এই যে
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
ওড়না দেখছেন, ওড়নাটা পুরাটা কাজ,
এই যে এটার ওড়না থাকতেছে, পুরাটা কাজ থাকতেছে। এটার দাম 1600 টাকা থাকতেছে একদম পার্টি ড্রেস ঈদের কালেকশন।
1600। ঈদের বাটির 1600।
আর এগুলি তো মানে পেডি বাই পেডি থাকবে নাকি?
এই যে পেডি বাই বাই পেডি বাই, এই যে এই যে পেডি বাই পেডি, এই যে একদম পেডি বাই পেডি।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে, একদম পেডি বাই পেডি থাকতেছে। হিউজ কালেকশন দেখেন, পেডি বাই পেডি, একদম পেডি বাই পেডি থাকবে কিন্তু, ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে এটা আরেকটা মাল দেখেন,
আরেকটা মাল থাকতেছে নাকি? ছুটে দেখায় দেন।
এই যে সাপলি মাল এটা, এই দে, ও এই দে,
সাবলিমিশন করা থাকতেছে নাকি? ও চমৎকার। এটা হলো তোষর নাকি?
ও
তোষরের ভিতরে থাকতেছে, চমৎকার। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখা দেন তো ভাই। এটা তো মানে 4 পিস হবে নাকি?
4 পিস সব আছে।
ইনারের কাপড় সহ দেওয়া থাকে। এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এই যে ওন্নাটা দেন কি কাজ করা,
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এটার দাম অনলি 600 টাকা।
600 টাকা, অনলি 600।
আচ্ছা,
আর আছে এই যে মালের, এই দে বহুত মাল আছে, এই রেটে, এই দে, এই দে ভরপুর কালেকশন।
একদম বহুত মাল থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে।